কামড় দা ফুটান কাকা, কামড় দা, কামড় দা ফুটান। হ্যাঁ দেখেন আপনার বাকি কি আছে, দেখেন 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 কি আছে। আমরা হাতে তালি দিব সবাই। 500 টাকা। চাচা একটা টোকেন নেন এখান থেকে, একটা টোকেন নেন, নেন না, যে কোনো একটা নেন। আপনি নেন একটা, নেন, নেন না, আপনি নেন একটা। আপনারা এখান থেকে ওইটা যাইতে পারবেন, ওইদিকে একটু যাইতে হবে। হ্যাঁ, আর যারা যারা টোকেন পাইছেন আমার সাথে আসেন, এটি নিয়ে আসেন আমার সাথে, ওইখানে একটু যাবো, ঠিক আছে? হ্যাঁ আসেন, টোকেন যারা পাইছেন আসেন, আসেন আসেন, এদিকে আমার কাছে আসেন। আপনারা কজন? 1 2 3 4, আরেকজন আসছিল। হ্যাঁ, আপনাদের যার যে ফুটকাটা মন চাই নেবেন, নেন। আমার হাত থেকে একটা একটা ফুটকা সবাই নেবেন যারা টোকেন পাইছেন। হ্যাঁ টান দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান কাকা, ওইদিকে দাঁড়ান, আপনি ওইদিকে দাঁড়ান। আচ্ছা আমরা এখানে এখানে দাঁড়ান, আপনি দাঁড়ান, আমি দাঁড়াচ্ছি। আপনারা সবাই টোকেন পাইছিলেন, আমি আপনাদেরকে একটা করে ফুটকা দিচ্ছি, ঠিক আছে? তো আপনি 1 নম্বর টোকেনটা কে পাইছিলেন? আপনি বেলুনটা ফাটান, দেখি আপনার ব্যাগে কি আছে। আপনারা যারা আছেন সবাই হাতে তালি দিবেন। দেখেন কি আছে, ওইদিকে যাতে না যায়, ঠিক আছে? দেখেন আপনার টোকেনে কি আছে। 100 টাকা। হাততালি দেন সবাই, একটা হাততালি দেন। যান আপনি চলে যান, আপনি চলে যান। কাকা আপনি ফুটান, বেলুনটা ফুটান দেখি। কামড় দা ফুটান, সমস্যা নাই, কামড় দা ফুটান। আপনারা সবাই হাততালি দিবেন। হ্যাঁ হ্যাঁ ফুটান, আপনার বেলুনটা ফুটান, কামড় দা ফুটান, কামড় দেন, কামড় দেন, কামড় দেন, কামড় দা ফুটান বাবা। আচ্ছা আপনাকে হেল্প করছি আমি, আপনার যেহেতু হাতের সমস্যা। দেখেন আপনার বাকি কি আছে, দেখেন, খুলেন ফুটকা, কাগজ ফেলেন। আপনি কাগজ ফেলাই দিয়েছেন কে? টাকা বাসতেছে পানিতে। এখন এটা উঠানোর কি ব্যবস্থা করি? আচ্ছা ঠিক আছে, ওইটা পরে দেখতেছি আমরা। আপনি তাকেন, আপনি ফালাই দিচ্ছেন কেন? আচ্ছা আপনার বেলুনটা ফুটান, আস্তে করে ফুটান, কাগজ যাতে ভিতরে কাগজ যাতে না উঠে। কামড় দা ফুটান কাকা, কামড় দা, কামড় দা ফুটান। হ্যাঁ দেখেন আপনার বাকি কি আছে, দেখেন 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 কি আছে। আমরা হাতে তালি দিব সবাই। 500 টাকা, আপনার বাকি 500 টাকা। যান আপনি চলে যান, চলে যান, চলে যান। আপনার বেলুনটা ফুটান এখন দেখি, আপনি লাস্টে ফুটাবেন। দেখেন আপনার ফুটলে কি আছে, দেখেন দেখেন। একটা হাততালি দেয়, আমরা সবাই একটা হাততালি দেয়। 100 টাকা কাকার ভাগ্যে আসছে। আপনি চলে যান, চলে যান আপনি। আপনি এদিকে এদিকে কাকা, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন। আপনারটা ফুটান, কামড় দিয়ে ফুটান, কামড় দিয়ে ফুটান।
দেখি আমরা আপনার ভাগ্যে কি আছে, দেখেন দেখেন, খুলেন। আপনার ভাগ্য 100 টাকা। সবাই একটা হাততালি দেন। যান, আপনি চলে যান। গাইস, আমরা চেষ্টা করেছি ওনাদেরকে ভিক্ষা না দিয়ে অন্তত খেলার মাধ্যমে প্রাইজ দেওয়ার জন্য। আশা করি আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন, যাতে করে এইরকম কাজ আরও আমরা সামনের দিকে করতে পারি H Tv Brahmanbaria পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.